الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان، إلى آخر الحديث. আজকে আমরা একটি সময়ের সাথে প্রাসঙ্গিক একটি গুরুত্বপূর্ণ বিধান নিয়ে আলোচনা করব। আমাদের সামনে আসন্ন রমজানুল মুবারক এটা অনেক গুরুত্বপূর্ণ একটি মাস এবং এই মাসে আল্লাহ পাক আমাদের উপর রমজান রোজা রাখা, তারাবির নামাজ আদায় করা এবং রমজান সংক্রান্ত যত বিধিবিধান রয়েছে এই মাসকে কেন্দ্রিক আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি কথা বলার তৌফিক দান করুন। এই মজলিসে তোমরা কোনো প্রশ্ন মনে হইলে এটা প্রশ্ন হিসাবে তোমরা আলোচনার মাঝে বা যখন আমি বলবো অথবা কোনো প্রসঙ্গে প্রশ্ন জাগবে সেই সংশ্লিষ্ট বিষয়ে প্রশ্ন করতে পারবে। সংশ্লিষ্ট বিষয় বলতে আলোচনার যে বিষয় নিয়ে চলতেছে, বিষয়বস্তু কি, রমজানের বিধিবিধান সংক্রান্ত যত আলোচনা রয়েছে।
রমজানের।
আগে আমরা জানার চেষ্টা করব যে কোরআনের কোন আয়াত দ্বারা রমজান প্রমাণিত এবং রমজানের যত বিধিবিধান রয়েছে, যে কেউ যদি মুসাফির হয় তার রোজা ফরজ কিনা, অথবা অসুস্থ তাহলে সে কোন অসুস্থতার কারণে রোজা ভাঙতে পারবে, কখন পারবে। তারপরে রমজানে কিয়ামুল লাইলের বিষয়টা এবং রমজানের রাতের সময়টা এবং দিনের সময়ের যে বিধানগত ব্যবধান, রোজার দিনের বেলায় যা করা যায় না সেটা কি রাতে করা যাবে কিনা, এটা একটা বিষয় সামনে আসবে এবং সেটা আমরা আয়াত থেকে বুঝতে পারবো। এবং রোজাটা শুরু হবে কখন থেকে এবং শেষ হবে কখন গিয়ে, এবং রমজান কেন্দ্রিক গুরুত্বপূর্ণ একটা বিধান হলো যে এতেকাফ, তারপরে রমজানে তারাবির নামাজ, সাথে সাথে এতেকাফ, এবং এতেকাফ কী কারণে ভেঙে যায়, এবং রমজানের ভিতরে কেউ যদি ভুলে পানাহার করে ফেলে তাহলে রোজা ভাঙবে কিনা, এসব সার্বিক বিষয় আলোচনা আমাদের সামনে আসবে। এখন আমরা প্রথমে জানবো আয়াতের ভিতরে রমজান কেন্দ্রিক কী আলোচনা আসছে, আল্লাহ তাআলা রমজান কেন্দ্রিক কোরআনে কি আলোচনা করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইমানদারকে সম্বোধন করে বলছেন যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্বে যারা গত হয়ে গেছে, যে জাতিগুলো গত হয়ে গেছে ইমানদার, তাদের উপর রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হও, আল্লাহকে ভয় করো। এই আয়াতের অর্থ হলো তাফসিরের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু অর্থ হলো আল্লাযীনা সাদ্দাকুল্লাহ, যারা আল্লাহকে সত্য মনে করেছে, অ রাসূলাহু, সাদ্দাকু মানে কি? সত্য মনে করা, অ রাসূলাহু এবং তার রসুলকে সত্য মনে করেছে। ইমানদারের অর্থ তাফসীরগণ ব্যাখ্যা করছে কীভাবে, সাদ্দাকু আল্লাহ অ রাসূলাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ব্যাখ্যা। কথা বোঝা যাচ্ছে? ও আমিলু বিশারঈহি, ইমানদারের ভিতরে কয়টা জিনিস যুক্ত, একটা হলো সাদ্দাকুল্লাহ রাসূলাহু ও আমিলু বিশারঈহি, এবং তার শরীয়ত অনুযায়ী আমল করছে, তারা ইমানদার। যারা শুধু মাত্র আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, কিন্তু শরীয়তের কাজের ধারধারি না, এমন লোকদেরকে ইমানদার বলে না শরীয়তের পরিভাষায়। তাহলে কয়টা জিনিস? সাদ্দাকুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আমিলু বিশারঈহি, এবং তার শরীয়ত অনুযায়ী আমলও করে, আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, এগুলাকে সত্য মনে করে এবং শরীয়তকে তার বাস্তব জীবনে বাস্তবায়ন করে। ফারাদাল্লাহু আলাইকুম আসিয়াম, আল্লাহ তাআলা তোমাদের রমজানকে, রমজান মাসে সিয়াম ফরজ করেছেন। কামা ফারাদা আলাল উমামি ক্বাবলাকুম, তোমাদের উপর যেই জাতিগুলো গত হয়ে গেছে তাদের উপরে রোজা ফরজ ছিল।
তাহলে রমজান কেন্দ্রিক যে রোজা, এই রোজার বিধানটা নতুন না, অতীত জাতির উপরে ছিল রমজান। রমজান মাসে ছিল না, মাস ব্যাপী ছিল না, সেটা রূপ ভিন্ন ছিল। লাআল্লাকুম তাত্তাকুনা রাব্বাকুম, কোরআনের আয়াত হলো লাআল্লাকুম তাত্তাকুন, মুফাসসির ব্যাখ্যা করছে লাআল্লাকুম তাত্তাকুনা রাব্বাকুম, যাতে তোমরা তোমাদের রবকে ভয় করো, ভয় করে তার নিষিদ্ধ বিষয় থেকে দূরে থাকো এবং তিনি যে বিষয়ে আদেশ করেছেন এগুলো পালন করো, এটাকে ভয় বলে। তাকওয়া শব্দের অর্থ কি? শুধু ভয়ে, আমরা যেমন কোনো প্রাণীকে ভয় পাই, ভয়ঙ্কর বিষাক্ত, বিষাক্ত যখন কোনো প্রাণী দেখি যে ভয় পায় না, এই ধরনের ভয়কে আল্লাহকে ভয় পাওয়া না। কিন্তু আমি ভয় পাইলাম মনে করো আর লঞ্চ দিয়ে ঢাকায় যাবো, এখন যদি আল্লাহ আমার কি করে এলাম, ডুবে মেরে এলাম, এই ভয় ধরনের ভয় না এখানে উদ্দেশ্য না। কিন্তু তাকওয়া মানে খোদাভীতি। কোন খোদাভীতি? যে খোদাভীতির ভিতরে আল্লাহর ভয়ে এ সে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করে, আল্লাহর ভয়ে আবার গুনাহগুলো ছেড়ে দেয়। এই ভয়ের উদ্দেশ্য। কিন্তু আমি সাপ দেখলে ভয় পাবো না, এই ভয় কিন্তু আল্লাহকে ভয়ে, সেই ধরনের ভয় না কিন্তু। তাহলে ভয়, তাকওয়ার ভিতরে আল্লাহর ভয় থাকবে। কোন ধরনের ভয়? আমরা যেমন সম্মানের সাথে, ভালোবাসায়, মহব্বতের সাথে, শ্রদ্ধা ভরে যে ধরনের ভয় করি শিক্ষককে, উদাহরণস্বরূপ দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য ছাত্র ওস্তাদের উদাহরণ বললাম, কিন্তু আল্লাহকে বোঝানোর জন্য এটা কি যথেষ্ট? যথেষ্ট না। সেই ধরনের শ্রদ্ধা এবং ভয় নিয়ে আল্লাহ তাআলার আদেশিত বিষয়গুলোকে পালন করা এবং নিষিদ্ধ বিষয়গুলো থেকে বিরত থাকা, এটাকে তাত্তাকুন অর্থ। লাআল্লাকুম তাত্তাকুন রাব্বাকুম ফাতাজআলুনা বাইনাকুম ওয়া বাইনাল মাআসি বিকায়াতান, অতঃপর তোমরা সেই খোদাভীতির মাধ্যমে তোমাদের মাঝে এবং গুনার মধ্যে তোমরা একটা আড়াল তৈরি করো, বেড়ি তৈরি করো, বাঁধ তৈরি করো। যে বাঁধ কি দ্বারা হয়? আনুগত্যের মাধ্যমে, ওয়া ইবাদাতিহি ওয়াহদাহ, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। তাহলে বোঝা গেল আল্লাহর আনুগত্য এবং ইবাদতের মাধ্যমে তোমাদের মাঝে গুনার মাঝে আড়াল সৃষ্টি করে যেটা তৈরি হয় সেটাই হলো তাকওয়া। তাকওয়া মানে শুধু আল্লাহকে ভয় করলাম কিন্তু ইবাদত করলাম না, সেটা হবে না। তাকওয়ার পরিপূর্ণ অর্থ এটা না। কিন্তু আমার কথা বুঝে যেতেছে? তাহলে এই আয়াতের ভিতরে রমজানের বিধান আল্লাহ তাআলা ফরজ করছেন মুসলমানের উপরে, এই কথাটা প্রমাণিত। রমজান আমাদের উপর ফরজ, দলিল কি? এই আয়াত, কুতিবা আলাইকুমুস সিয়াম।
পূর্ব উপরে।
কুতিবা মানে কি? আই ফুরিদা। ফুরিদা শব্দের অর্থ কি? ফরজ করা হয়েছে, আবশ্যকীয় বিধান তোমাদের উপরে কি করা হয়েছে? ধার্য করা হয়েছে।
তো রমজানের এই গুরুত্বপূর্ণ বিধানটা রসুল মক্কা থেকে মদিনায় আসার দ্বিতীয় বছর, অর্থাৎ হিজরতের দ্বিতীয় বছর রমজানের বিধান ফরজ হয়েছে। মোটামুটি যারা দ্বীনের ব্যাপারে জানে তারা সবাই জানে যে রমজানের বিধান প্রথমত ফরজ ছিল আশুরার রোজা, মুহররমের দশ তারিখে যে রোজাটা রাখি না আমরা, প্রথমে রোজাটা ফরজ হয়েছে। সাহাবায়ে কেরাম গুরুত্বের সাথে রমজান মাসের আগে আশুরার রোজা রাখতেন এবং এটা ফরজই ছিল। পরবর্তীতে যখন রমজান মাসের রোজা ফরজ হয়েছে তখন ওটা নফল হয়ে গেছে। ওই বিধানের রহিত হয়ে ওটা নফলে চলে গেছে, সুন্নতে চলে গেছে, এটা ফরজ হয়ে গেছে। এটা হলো প্রথম ধাপ। রমজানে আশুরা রোজা ফরজ ছিল, পরবর্তীতে আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করছেন এক মাস ব্যাপী। এবং প্রথম দিকে এটা কিন্তু আবশ্যক ছিল না। অনেকে যদি চায়, সে যদি চায় সে রোজা না রেখে ফিদিয়া দিতে, অর্থাৎ রোজার সময় একজন মিসকিনকে তিরিশ দিন খাওয়ায় দেওয়া, একজন মিসকিনকে তিরিশ দিন খাওয়ায় দেওয়া ওই রোজার ঘাটতি পূরণার্থে, রোজার ফেদিয়া হিসাবে, এটাকে ফেদিয়া বলে শরীয়তের পরিভাষায়। কেউ যদি ফেদিয়া দিয়ে দিত, তার সামর্থ্য আছে কিন্তু সে রোজা রাখবে না, তাহলে সে ফেদিয়া দিয়ে দিবে, একজন মিসকিনকে খাওয়াই দিবে এক মাস। এটার সুযোগ ছিল প্রথম দিকে। রোজা ফরজ হওয়ার এটা হলো কি আরেকটা ধাপ, যে রোজা প্রথমে এখতিয়ারি ছিল, ফরজ বিধান, কিন্তু কেউ যদি চায় সে রাখতে পারে, না চাইলে সে ফেদিয়া দিতে পারে। এটা প্রথম। পরবর্তীতে আবার যখন ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালইয়াসুম, তখন রোজা সবার জন্য সব হালতে ফরজ হয়ে গেছে। কিছু কিছু হালত আছে যখন রোজা ফরজ না, এটা বিস্তারিত সামনে আসবে। আমার কথা বোঝা গেছে?
জি।
এই বিষয়টা এখানে বলবে যে রোজার বিধানটা প্রথম দিকে এখতিয়ারি ছিল, ইচ্ছাধীন, যে কেউ যদি রোজা রাখে রাখবে, আর না রাখলে ফেদিয়া দিতে হবে, কিন্তু আল্লাহ চাচ্ছেন তারা রোজা রাখে, এটাই বেশি উত্তম হবে। আয়াতে বলবে আইয়ামাম মা'দুদাত, যে গণাগুনতি কিছুদিন রোজাটা রাখবে, গণাগুনতি কিছুদিন, আইয়ামাম মা'দুদাত, বেশি দিন না, গণাগুনতি কিছুদিন, মানে এক মাস। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এখানে বলতেছে তোমাদের মাঝে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফর অবস্থায় থাকে, তাহলে সে রমজান মাসের এই রোজা রাখার সুযোগ নেই, কারণ সে অসুস্থ অথবা সফরে, তাহলে সে অন্য সময় অন্য দিনগুলোতে সংখ্যা গণনা করবে, অর্থাৎ সে অন্য দিনগুলোতে রোজা রাখবে। রমজানে হঠাৎ একজন মানুষ রমজান পুরোটাই অসুস্থ হয়ে গেছে, তাহলে সে রোজা রাখবে অন্য সময়, কারণ রোজা তো চলেই গেছে অসুস্থ অবস্থায়, সফর অবস্থায়।
তিরিশটাই কি রাখা?
তিরিশটা রাখবে, কাজা করবে আর কি। তার জন্য সময়টা হলো রোজার বাইরে, কারণ রোজার সময় সে তো অসুস্থ ছিল, সে রোজা কিভাবে রাখবে?
জি।
আরেক হলো সে সফর অবস্থায় আছে, সফর অবস্থায় কেউ যদি বেশি সমস্যা না হয় রোজা রাখে, রাখলে রাখতে পারবে। আর কেউ যদি ছাড়তে চায় রোজা, তাহলে ছাড়ার অপশনও আছে। সেটার দলিল কি? এই যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কেউ অসুস্থ অথবা সফর অবস্থায় আছে, তাহলে সে অন্যদিন রোজা রাখতে পারবে। সফরে কি হয়? রোজা কষ্ট হয়, সফর অবস্থায় রোজাটা কি হয়?
কষ্ট।
কঠিন হয়ে যায়। শরীয়তের পরিভাষায় মুসাফির সে যদি শরীর সফর হয়, বাস্তবেই সে যদি মুসাফির হয়, তাহলে সে অন্য সময় রোজা রাখার সুযোগ আছে, যদি রাখে তাহলে রোজা হয়ে যাবে।
সফরে থাকা অবস্থায়।
হ্যাঁ, বাকি এই তার জন্য সুযোগটা রয়েছে, সে রোজা অন্য সময় রাখতে পারবে। এই সময় রোজা না রাখলেও গুনাহ হবে না, অন্য সময় রেখে নিবে। কথা বোঝা গেছে?
জি।
ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ওই যে আমরা আলোচনা করছিলাম একটু আগে যে রোজার বিধানটা প্রথমে একেবারে আবশ্যক ছিল না, কেউ যদি রোজা ছাড়তে চাইতো ছাড়ার সুযোগ ছিল, ফিদিয়া দিয়ে দিতে পারত। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তাআমু মিসকিন, যারা রোজা রাখতে সক্ষম, যারা রোজা রাখতে সক্ষম সে ফিদিয়াতুন তাআমু মিসকিন, সে ফিদিয়া দিয়ে রোজা না রাখার সুযোগ রয়েছে। একজন মিসকিন খাবার আহার খাইয়ে এক মাস সেটার ফিদিয়া পরিপূর্ণ আদায় করে রোজা না রাখারও সুযোগ রয়েছে। এটা কিন্তু রোজা আবশ্যক হওয়ার আগের কথা। এই আয়াতটা পরবর্তীতে রহিত হয়ে যায় বিধান, অর্থাৎ পরবর্তীতে যখন আয়াত নাযিল হয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, সবার জন্য রোজা রাখতে হবে, সব সময় রোজা রাখতে হবে, কোনো সুযোগ নাই একেবারে গুরুতর অসুস্থ না হইলে, সফর অবস্থা না থাকলে। এটা হলো সেই বিধান আসার আগের বিধান, এটা শুরুর দিকে ছিল।
সর্বপ্রথম দিয়ে।
হ্যাঁ, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ। আবার আল্লাহ বলে দিতেছে কেউ যদি কল্যাণ কাজ করে নিজ থেকে তাহলে তার জন্য উত্তম হবে। অর্থাৎ ফিদিয়ার ভিতরে কেউ যদি বেশি দেয় মিসকিনকে দিলে এটা ভালো কাজ। আবশ্যক হয়েছে একবেলা তোমার মিসকিনকে, একজন মিসকিনকে খাইয়া দিয়া প্রতিদিন, এখন যদি কেউ বেশি খাওয়াই দেয় তাহলে সমস্যা নেই, এটা ভালো, এটা তার জন্য আলাদা কি হবে, নেক এবং সওয়াবের কাজ হিসাবে তার নামে জমা হবে, তার আমল না, বাকি আবশ্যক না। কিন্তু ফিদিয়ার চাইতে রোজা রাখা এটাই ভালো তোমাদের, আল্লাহ কইতাছে। আল্লাহ চাইতেছে তোমরা রোজা রাখো, বাকি তোমাদের জন্য সুযোগ আছে ফিদিয়া দিয়ে রোজা না রাখার। পরে আল্লাহ বলতেছেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তোমাদের জন্য উত্তম হইল রোজা রাখা, রাখাটাই বেশি ভালো যদি তোমরা জানতা রোজার ফায়দা কিটা। কারণ রোজার ফায়দা কি, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজার ফজিলতটা অনেক বেশি, কারণ এর সওয়াবটা প্রতিদানটা আমি আল্লাহ নিজের জন্য রেখেছি, আমি নিজে প্রতিদান দিয়ে দিব। হাদিসের ভিতর আসছে কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দি'ফিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা আস-সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বনি আদম অর্থাৎ মানব জগৎ যত মানুষ রয়েছে, এই আদম সন্তান যত রয়েছে, এর আমলটা প্রতিটা নেক আমল দশ গুণে গুণান্বিত হয়। তার একটা নেক আমলের সওয়াব দশ গুণ হয়, বৃদ্ধি পায়। আবার বলতেছে এই দশ গুণ আবার সাতশো গুণে বৃদ্ধি পায়, সাতশো গুণ রূপান্তরিত হয় যদি তার নেক আমলের ভিতরে সুন্নাহ মোতাবেক বেশি হয়, ইহসানের সাথে হয় এবং ইখলাসের সাথে হয়, যথাযথ যদি হয়, তাহলে আল্লাহ তাআলা একটা নেক একটা নেক আমলের জন্য তাকে সাতশো গুণ সওয়াব দিবেন, সাতশো। এবং এটা শুধু, এটা কিন্তু রমজানের ফজিলত না, এটা ইমানদারের যে কোনো সময় যদি আমল করে তার আমলের বদলা আল্লাহ তাআলা সাতশো গুণ বাড়ায় দেন, যদি ইখলাসপূর্ণ হয়, সুন্নাহ অনুযায়ী হয়, সহি মোতাবেক হয়, তাহলে সাতশো গুণে নিয়ে যায়। কিন্তু রোজার সওয়াবটা এর চেয়েও বেশি। ইল্লা সাওমা, রোজার মাসলা ভিন্ন, ফাইন্নাহু লি, কারণ বান্দা রোজা আমার জন্যই রাখে, আনা আজজি বিহি, এই রোজার প্রতিদান আমি নিজে দেব, তাহলে এর সব কত বেশি। মুসলিমের হাদিস।
তারপর আল্লাহ বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, হুদাল লিন-নাস, এটি কোরআন হলো মানুষের জন্য হিদায়াত স্বরূপ, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, হিদায়াতের পথ নির্দেশের সকল বিবরণ, সকল দলিল ও প্রমাণ এই কোরআনের ভিতরে রয়েছে বিদ্যমান। ওয়াল ফুরকান, এবং এই কোরআনের মাঝে হক বাতিলকে পৃথক করার কি রয়েছে, মাপকাঠি বিদ্যমান রয়েছে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্য থেকে কেউ যখন রোজায় উপস্থিত হয়ে যাবে, রোজায় কি থাকবে, বেঁচে থাকবে এবং রোজা পাইবে, ফালিয়াসুম, সেজন্য রোজা রাখে। আমর সিগা ফালিয়াসুম, সেজন্য কি রাখে, রোজা রাখে। এই যে আমর দ্বারা হুকুম করছে, এই আয়াত দ্বারা অতীতের যেই অপশন যে ছিল সেটা রহিত হয়ে গেছে। আগে অপশন ছিল না যে ফিদিয়া দিল চলবে রোজার বদলে, এই অপশনটাই আয়াত দ্বারা কি হয়ে গেছে, সাকেত হয়ে গেছে। ফালিয়াসুম, সেজন্য রোজা রাখে। তারপরে আল্লাহ বলছেন, ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, হ্যাঁ তোমাদের মধ্যে থেকে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফররত অবস্থায় থাকে, সে যেন অন্য দিনগুলোতে রোজা রাখে, যেহেতু সেই সময় রোজা রাখতে পারতেছে না অসুস্থতার কারণে অথবা সফরে থাকার কারণে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ চাচ্ছেন তোমাদের প্রতি সহজ করতে, ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা, কঠিন করতে চান না আল্লাহ। উসরা মানে কি? কঠিন, উসরুন থেকে আসিরুন, কঠিন। ওয়ালিতুকমিলুল ইদ্দাত, যেন তোমরা সংখ্যা পূর্ণ করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করো। আলা মা হাদাকুম, আল্লাহ যা তোমাদেরকে দেখিয়ে দিয়েছেন। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, এবং যাতে তোমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হতে পারো, শুকর গুজার করতে পারো। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এই আয়াতের সাথে আমাদের যে আজকের যে বিষয়বস্তুর সাথে একেবারে ততটা সম্পর্ক নাই, বাকি এখানে একটা সূক্ষ্ম সম্পর্ক রয়েছে। সেটা হলো এই আয়াতের ভিতরে বন্দার ওই ধারণা দূর করা হয়েছে, যখন বন্দা যেন না মনে করে যে আল্লাহ তাআলা শুধুমাত্র রমজানই তার কাছে থাকেন, রমজানই শুধু আল্লাহ তার কাছে থাকেন, তার দিকে মনোযোগ বেশি দেন না। আল্লাহ তাআলা সব সময় আল্লাহ তাআলা বন্দার কাছে থাকেন, শুধু রমজান কেন্দ্রিক আল্লাহ বন্দার কাছে থাকেন বিষয়টা এমন না। আয়াতটার অর্থ পড়লে আমরা বুঝবো। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি, যখন আপনাকে আমার বান্দারা জিজ্ঞাসা করে প্রশ্ন করে আন্নি, আমার সম্পর্কে, তাহলে আপনি বলে দেন ফাইন্নি করিব, নিশ্চয় আমি নিকটবর্তী। উজিব দাওয়াতাদ দাইম, যে দোয়া করে তার দাওয়া, তার দোয়ায় আমি কি দেই? সাড়া দেই। তার দাওয়াত, দাওয়াতে, তার ডাকে আমি কি করি? সাড়া দেই। ইদা দাআনি, যখন সে আমাকে ডাকে, ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ফালিয়াস্তাজিবু লি মানে আয়াতের ভিতরে ব্যাখ্যা করছে ফালিয়ুতিউনি, অতএব বান্দারা যেন আমার আনুগত্য করে, ফিমা আমারতুহুম বিহি, যে বিষয়ের হুকুম আমি তাদেরকে দিয়েছি, যার আদেশ আমি করেছি সে বিষয়ের ক্ষেত্রে তারা যেন আমার কি করে আনুগত্য করে। তাহলে বোঝা গেল দোয়া করতে হলে আল্লাহর আনুগত্যের ভিতরে ঢুকতে হইব, এটা বোঝা যায় কিন্তু এই আয়াতের অংশ থেকে। ফালিয়াস্তাজিবু লি, তারা যেন আমার আনুগত্য করে আমি যে সকল বিষয়ে আদেশ করি, ওয়া নাহাইতুহুম আনহু, এবং যে সময় থেকে আমি নিষেধ করি সেগুলোর ক্ষেত্রে আমার আনুগত্য করা মানে ওগুলোকে পরিত্যাগ করা। ওয়ালিউমিনু বি, এবং যেন তারা আমার প্রতি বিশ্বাস লালন করে, লাআল্লাহুম ইয়াহতাদুন, যেন তারা হেদায়েত প্রাপ্ত। লাআল্লাহুম ইয়ারশুদুন শব্দের অর্থ হলো লাআল্লাহুম ইয়াহতাদুন ইলা মাসালিহি দীনিহিম ওয়া দুনিয়া, দ্বীনি এবং দুনিয়াবি যত কল্যাণ রয়েছে এই কল্যাণ যেন তারা প্রাপ্ত হয়। তাই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এই বিষয়টা আমাদেরকে অবগত করছেন যে আল্লাহ তাআলা বান্দার কাছে থাকেন, এবং আল্লাহর কাছে থাকার অর্থ আল্লাহ যেভাবে কাছে থাকেন সেভাবে থাকেন, আমরা জানি না কিভাবে থাকেন। আল্লাহ তাআলার কাছে থাকার অর্থ কি এবং কাছে থাকাটা কিভাবে হয় এটা আমরা জানি না, আল্লাহ আমাদেরকে জানানো নাই। যেমন তোমরা দুজন আমার কাছে আছো না, আল্লাহ কিভাবে কাছে থাকে? আল্লাহর কাছে থাকাটা আমরা বুঝি না, আল্লাহ যেভাবে, আল্লাহর শান যেমন সে অনুযায়ী আল্লাহর কাছে থাকে। কথা বোঝা গেছে? এখানে আরেকটা আয়াত পড়লে আমাদের রমজান সংক্রান্ত আলোচনা মোটামুটি কোরআনের আয়াত থেকে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি আর-রাফাসু ইলা নিসাইকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য রাতের বেলায় স্ত্রীর কাছে যাওয়ার বৈধতা দিয়েছে। আর রফাসু ইলা নিসাইকুম, আর রফাস মানে অর্থাৎ দিনের বেলায় তো তুমি স্ত্রীর সাথে কি করতে পারো না, যে বৈধ সম্পর্ক, এটা সুযোগ নাই দিনের বেলা, নাহলে তো রোজা ভেঙে যাবো। রাতের বেলায় এই বিধান, নিষিদ্ধের বিধান রাতের বেলা নাই, এটা তুমি স্বাভাবিক করতে পারো। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রীরা হলো তোমাদের জন্য পোশাক, পোশাক তোমাদের জন্য যেমন প্রয়োজন, যতটা খুব তোমার উপকার করে, তো তোমাদের রমণীরা, তোমাদের স্ত্রী তোমাদের জন্য তেমন উপকার। তদ্রূপ পুরুষরা আবার স্ত্রীর জন্য হুবহু কি পোশাক স্বরূপ। আনতুম লাহু লিবাসুল লাহুন্না, তারাও তোমাদের জন্য পোশাক। পোশাক যেমনিভাবে উপকারী তেমনিভাবে পুরুষের জন্য মহিলা উপকারী, মহিলার জন্য পুরুষ কি উপকারী।
উপকার।
আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। আল্লাহ তাআলা জানতেন, আল্লাহ তাআলা জানতেন আন্নাকুম, আল্লাহ তাআলা জেনেছেন বা আল্লাহ তাআলা জানতেন আগ থেকে আন্নাকুম, নিশ্চয়ই তোমরা কুনতুম তাখতানুনা আনফুসাকুম, তোমরা করতে আনফুসাকুম নিজেদের উপরে খেয়ানত করতে, নিজেদের প্রতি তোমরা নিজেরা খেয়ানত করতে, এটা আল্লাহ তাআলা জানতেন। সেটা হলো সাহাবা একরাম এই আয়াত নাজিল হওয়ার আগে তারা রাতের বেলা ভুল ক্রমে স্ত্রীর সাথে সহবাস করেছে, তখন এই বিধান ছিল না বৈধতার। রাতের বেলা এটা তো নিষিদ্ধ ছিল রাতেও। এই ঘটনার প্রেক্ষিতে আয়াত নাজিল হয়েছিল। ওই সময় বিধান ছিল এমন, রাতে ঘুমানোর পরে কিন্তু আর খাওয়ার সুযোগ ছিল না, সজাগ থাকতেই তো খাইয়ে আবার ঘুমাইতে। এর ভিতরে ঘুমায় গেলে আর যেগুলো দিনের বেলা করা যায় না ওগুলো রাতেও করা যেত না, ঘুমের আগ পর্যন্ত। পরবর্তীতে এই বিধান নাজিল হয়েছে। তো ওই ওই গল্পটার কথা আল্লাহ বলছে, সাহাবা কেরাম যে অঘটন ঘটাই লেছে এটার কথা গেছে যে তোমরা তোমরা আল্লাহ জানতেন যে তোমরা নিজেদের উপরে খেয়ানত করতে, এটা আল্লাহ জানতেন। ফলে আল্লাহ তাআলা ফাতাবা আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের তাওবা কবুল করেছেন, ওয়া আফা আনকুম, তোমাদেরকে মাফ করে দিয়েছেন। তোমরা যে ভুল করছে এই ভুল আল্লাহ মাফ করে দিয়েছে। এখন বলতেছে ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, এখন তোমরা কি করো, তোমাদের জন্য বৈধতা রয়েছে রাতের বেলা স্ত্রীর সাথে সম্পর্ক করতে।
করো। জি।
ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, এবং তোমরা অন্বেষণ করো, খুঁজো, লাভ করো, মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ যা তোমাদের জন্য লিখে রেখেছেন, অর্থাৎ সন্তান। ওয়াকুলু ওয়াশরাবু, এবং তোমরা পানাহার করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি, যতক্ষণ না কৃষ্ণ রাতের কৃষ্ণ কৃষ্ণ থেকে দিনের প্রভাত কি হয়, দিনের প্রভাত পৃথক হয়ে যায় রাতের কৃষ্ণ থেকে, অন্ধকার থেকে, মিনাল ফাজরি প্রভাতের। সুবহে সাদেক রয়েছে, সুবহে সাদেকের আগে যে অন্ধকার থাকে তখন সুবহে সাদেক হয়ে যায়, ফজর উদিত হয়ে যায়, সূর্য না, সুবহে সাদেক, অর্থাৎ ফজরের সময়টা যখন হয়ে যায়, এই সময় একটা শুভ্র আলো হয়, এই আলো যখন হয়ে যায় তখন কৃষ্ণ যে অন্ধকার যেটা রয়েছে রাতের, এটা কি হয়ে যায়, পৃথক হয়ে যায়, আড়াল হয়ে যায়। তখন পর্যন্ত তোমরা কি করো, পানাহার করো, স্ত্রী সহবাস করো, সুবহে সাদেক পর্যন্ত তোমাদের জন্য সুযোগ আল্লাহ দিয়েছেন।
আতিমুস সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত। রোজাকে পূর্ণ করতে রাত পর্যন্ত, অর্থাৎ রোজাটা রাখবে কি পর্যন্ত? একদম সূর্যাস্ত পর্যন্ত, ওইটাকে রাত বলছে। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এখানে এতেকাফের একটা বিধানের কথা বলছে যে তোমরা যখন মসজিদের ভিতরে এতেকাফরত অবস্থায় থাকবে তখন তোমরা স্ত্রীর দ্বারা কাছে যাবে না, তখন এগুলো করা জায়েজ নেই। তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহ তাআলার বিধান, সীমারেখা। ফালা তাকরাবুহা, তোমরা তার নিকটবর্তী হবে না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস লাআল্লাহুম ইয়াত্তাকুন। এমনিভাবে আল্লাহ তাআলা তার আয়াতগুলোকে, নিদর্শনগুলিকে, হুকুমগুলোকে বিশদভাবে, বিস্তারিতভাবে মানুষের কাছে বিবরণ দেন, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে মানুষ মুত্তাকি হতে পারে, আল্লাহকে ভয় করতে পারে, আল্লাহ তাআলার হুকুম আহকামকে পালন করতে পারে। এতক্ষণ পর্যন্ত আমরা রমজান কেন্দ্রিক যে সূরাতুল বাকারায় আলোচনা রয়েছে এগুলো আমরা মোটামুটি সংক্ষেপে জানার চেষ্টা করলাম।